সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে মোহাম্মদ মিরাজ ব্লগ ইতালি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো হচ্ছে ক্যাম্পে আপনারা কত টাকা পাবেন। কোনো কাজকর্ম কিচ্ছু করতে হবে না, তারপরে ক্যাম্প কর্তৃপক্ষ আপনাকে প্রতি মাসে কত টাকা দেবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা পঞ্চাশ টাকার নোট, এটা বিশ টাকার নোট, আর এখানে আছে পাঁচ টাকা।
<laughs> Yeah, boy.
এই আর কি টোটাল পঁচাত্তর টাকা আছে ইউরো, যা এটা লিখে বলে ইউরো, পঁচাত্তর ইউরো, যা বাংলাদেশের টাকা দশ হাজার, কিছু কম হতে সাড়ে নয় হাজার বা দশ হাজার এরকম হবে, একসময় আপ ডাউন করে টাকা, বুঝতে পারছেন আর কি। তো এটা হচ্ছে আপনার কোনো প্রকার কাজকর্ম কিছু করতে হবে না, মাসিক মাস শেষে টাকা পাবেন, প্রতিদিন আড়াই ইউরো করে দেওয়া হয় আর কি। আর এটা হচ্ছে আপনার সুবিধা প্রথমত ক্যাম্প থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি খাওয়ার খরচ, রুম ভাড়া, ওয়াইফাই, তারপরে এ টু জেড তো সব দিবেই, তারপরে কিন্তু প্রতি মাসে দশ হাজার টাকা আপনি ক্যাম্প থেকে পাবেন। এটা আপনাদের ক্যাম্পের সুবিধা। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক আমাদের বাংলাদেশে কিন্তু দশ হাজার টাকা বলা লাগে যে গার্মেন্টসের একটা শ্রমিকের সারা দিনের পরিশ্রম, মাসে দশ হাজার টাকা ইনকাম করে, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা কত কষ্ট করতে হয়। কিন্তু ইটালি ক্যাম্প থেকে আপনি উম কিছু করতে হবে না, আপনাকে প্রতি মাসে এমনি পঁচাত্তর ইউরো করে দেবে। যদি যে মাসে আপনার একাত্তরের মাস, তার মানে একত্রিশ তারিখে মাস পড়বে, সেদিন পাবেন সাতাত্তর ইউরো, সাতাত্তর ইউরো পঞ্চাশ পয়সা পাবেন আর কি। সে মাসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্রায় এগারো হাজারের মতো। তো যাই হোক, আপনি ক্যাম্প থেকে কোনো প্রকার কাজকর্ম ছাড়াই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্রতি মাসে দশ হাজার টাকা। এটা আপনি ইটালি ক্যাম্পের সুবিধা। তারপরে যদি আপনাদের বাইরের সাইডে কাজকাম করেন তাহলে তো আছেই। তো যাই হোক, ইটালি ক্যাম্পে কত টাকা পাওয়া যায় আপনি কোনো কাজকর্ম ছাড়া সেটা তো বুঝতেই পারলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and comment and subscribe করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।